এটা খেয়াল করছো কিনা আমি জানি না, কিন্তু এই পৃথিবীতে যে মানুষগুলোকে আমরা বেশি গুরুত্ব দিয়ে থাকি, সেই মানুষগুলোই আমাদের গুরুত্ব বোঝে না। যাদেরকে প্রয়োজন থেকে বেশি শ্রদ্ধা করি, সম্মান করি, ভালোবাসি, তারা আমাদের সুযোগের সৎ ব্যবহার করতে পছন্দ করে। তারা আমাদের তারা আমাদেরকে প্রয়োজন মাফিক চাহিদা অনুযায়ী ব্যবহার করতে অধিক প্রেফার করে, অধিক পছন্দ করে। তাই পৃথিবী যেমনই হোক, সময় যেমনই হোক, পরিস্থিতি যেমনই হোক, নিজের থেকে বেশি গুরুত্ব পাওয়ার জন্য কেউ যোগ্য না। হ্যাঁ, পৃথিবীর অন্য কেউ নিজের থেকে বেশি গুরুত্ব পাওয়ার যোগ্য না। তাই সব থেকে বেশি গুরুত্ব নিজেকে দিতে শুরু করো, সব থেকে বেশি ভালোবাসাটা নিজেকে বাঁচতে শুরু করো, নিজেকে পরিবর্তন করো, নিজের জন্য, কারো জন্য নয়। তাই অন্য কারো জন্য যখন তুমি পরিবর্তন হবে, তখন তার অবর্তমানে তুমি নিজেকে ভুলে যাবে। নিজেকে গুরুত্ব দিতে শুরু করুন, নিজের প্রয়োজনীয়তা উপলব্ধি করো, নিজের প্রতি ভালোবাসা বৃদ্ধি করো। নিজেকে ভালোবাসাটা এটা কোনো স্বার্থপরতা নয়। পৃথিবীর প্রত্যেকটা মানুষ এমন করে, পৃথিবীর প্রত্যেকটা মানুষ এমন করে, তাহলে তুমি কেন নও? আরেকটা কথা তুমি হয়তো শুনে থাকবে যে পাগলও নিজের স্বার্থ বোঝে, আর তুমি তো সুস্থ স্বাভাবিক মানুষ। নিজেকে ভালোবাসা এটা কোনো স্বার্থপরতা নয়। অন্যকে ক্ষতি না করে নিজের উপর কাজ করা এটা কোনো স্বার্থপরতা নয়। মানুষ মানুষের কাছ থেকে যত সীমিত পরিমাণ আশা রাখবে, তত বেশি খুশি থাকবে, তত বেশি ভালো থাকবে। নিজের উপর যত বিশ্বাস রাখবে, তত মানসিকভাবে শক্তিশালী হবে। আর জীবন যুদ্ধে লড়াই করার জন্য সব থেকে বেশি যদি কোনো কিছুর প্রয়োজন থাকে, যদি প্রয়োজন হয়, সেটা মানসিক শক্তি। নিজেকে মানসিকভাবে দুর্বল করে ফেলো না, অন্যের কথায় বিশ্বাস রেখে নিজের উপর সন্দেহ করো না। কোনো যাত্রাপথে যদি তুমি কোনো ভুল গাড়িতে উঠে পড়ো, তাহলে দ্রুত নেমে যাওয়া উচিত, যাতে নিজের গন্তব্যে ফিরে আসা যায়, দ্রুত সঠিক পথটা অবলম্বন করা যায়। জীবনে প্রতিটি ক্ষেত্রে বিশ্বাস করো, এর এক বিন্দু পরিমাণ ব্যতিক্রম কিছু নয়। যদি কখনো কোনো কিছু বা কোনো ভুলে বা ভুল রাস্তা অবলম্বন করো, তাহলে দ্রুত নিজেকে ফিরিয়ে আনো, নিজেকে পরিবর্তন করো, দ্রুত নিজেকে পাল্টে ফেলো, নিজের উপর কাজ করো, যাতে জীবন নিয়ে আফসোস না হয়। দেখো, জীবনে এটুকু চালাক হওয়াটা প্রয়োজন যে যদি কেউ ভুল করে তাহলে তাকে ক্ষমা করো, প্রয়োজনে দু একবার সুযোগ দিয়ে দেখো, কিন্তু যে ইচ্ছাকৃত ভুল করে তাকে বারবার সুযোগ করে দিও না। কিন্তু বিবেক থাকা সত্ত্বেও আবেগী হয়ে যেও না, কারো কথায় এতটা মেতে দিও না যে নিজের যোগ্যতার উপরে প্রশ্ন ওঠে। কারণ কথায় এতটা বিশ্বাস করো না যে নিজের উপর সন্দেহ হয়, নিজের যোগ্যতার উপর ডাউট হয়। দেখো, এটা স্পষ্ট হওয়া জরুরি, এটা স্পষ্ট হওয়াটা জরুরি যে যদি কেউ বুঝতে না চায় তাহলে তাকে বোঝাতে যেও না, তোমার একশো পার্সেন্ট চেষ্টাও তার কাছে বৃথা হয়ে যাবে। জীবনে কিছু জিনিস সময়ের উপর ছেড়ে দেওয়া উচিত। আছে বুঝছে না, ঠিক আছে, একটা সময় আসবে যখন তাকে বুঝতে দেবে। তাই কিছু জিনিসের উপর ছেড়ে দেওয়া উচিত। জীবনের যে কোনো বিষয় নিয়ে যদি তুমি তোমার তরফ থেকে একশো পার্সেন্ট চেষ্টা করো, দেখো, তাহলে তুমি তোমার সম্পূর্ণটা দিয়ে থাকো, তাহলে সেটা নিয়ে কখনো আফসোস করো না। যদি নিজের তরফ থেকে পুরো চেষ্টা করার পরও তোমার আফসোস হয়, তাহলে এটা করা উচিত নয়, কারণ তুমি তোমার তরফ থেকে চেষ্টা করে এটার অধিক কিছু করতে পারবে না। বিশেষ করে যে সমস্ত জিনিস জীবনে দ্বিতীয়বার অর্জন করা যায় না, দ্বিতীয়বার পাওয়া যায় না, সেই সমস্ত জিনিস নিয়ে আফসোস করা বোকামি ছাড়া কিছু নয়। কোনো জিনিস তোমার জীবন থেকে হারিয়ে গিয়েছে, কিন্তু সেটা জীবনে দ্বিতীয়বার অর্জন করা চাই, সেটা নিয়ে যদি তুমি টেনশন করো, দুঃখ করো, আফসোস করো, হতাশা হও, সেটা বোকামি ছাড়া কিছু নয়। যতক্ষণ তুমি টেনশন করবে, মন খারাপ করবে, হতাশ হবে, নিজেই নিজেকে ভুল বুঝবে, ভুল বুঝাবে, ততক্ষণে তুমি যদি চেষ্টা করো হয়তো বা দ্বিতীয়বার পেয়ে যাবে। যতটা সময় ধরে তুমি নিজেকে কষ্ট দেবে, তার থেকে অনেক অল্প সময়ের মধ্যে তুমি সেটা পেয়ে যাবে। না, আমি এটা মনে করি, আমি মনে করি জীবনটা সহজ, জীবনটা সহজ তাদের জন্য যারা মেনে নিতে পারে, যারা মানিয়ে নিতে পারে, যাদের মধ্যে মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়ার মতো ক্ষমতা আছে।
পরিস্থিতি যেমনই হোক মানিয়ে নিতে শুরু করো, জীবনটা যেমনই হোক মেনে নিতে শুরু করো, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, তারপরে নিজের কাজ করো, নিজের তরফ থেকে চেষ্টা করো, পরিশ্রমে ঘাটতি রাখিও না এবং মেহনতের উপর প্রশ্ন তুলিও না। তুমি হয়তোবা খেয়াল করেছো যে আমাদের কাছে অজুহাত দেওয়ার মতো অনেক কিছু আছে। যে কোনো পরিস্থিতিতে, জীবনে যে কোনো পরিস্থিতিকে আমরা অনেক সহজেই এড়িয়ে যেতে পারি শুধুমাত্র অজুহাতের মাধ্যমে। কিন্তু অজুহাত এমন একটি হাত যেটা তোমার জন্য তোমার দুটি হাতকে অকেজো করে দেবে, যেটা তোমার মস্তিষ্ককে অকেজো করে দেবে, তোমার তোমাকে অলস করে দেবে, অলস করে তুলবে। যেটা আছে, যতটুকু আছে ততটুকু নিয়ে চেষ্টা করো, সেটা দিয়ে শুরু করো। জীবনকে সহজ করার উদ্দেশ্য নিয়ে জীবনে কিছু নীতি বানিয়ে নাও। না, অহংকারী হইও না, অহংকারী হওয়া উচিত নয়। অহংকারী ব্যক্তিকে স্বয়ং ফুরলাও পছন্দ করে না। কিন্তু যেখানে আত্মসম্মানে আঘাত লাগে সেই স্থান ত্যাগ করো। যেখানে তোমাকে কষ্ট দিয়ে কেউ আনন্দ পেয়ে থাকে তার সঙ্গ ত্যাগ করো। আমি বলছি, যদি কারো সাহায্য পাও সেটা তোমার কাছে বোনাস। নিজের তরফ থেকে চেষ্টা করো, নিজের উপর কাজ করো। যদি যদি কেউ সঙ্গ না দেয় তাহলে একা চলতে শুরু করো। জীবনের শুরুটা তোমাকে একাই করতে হবে। সঙ্গ দিবে তখন যখন তুমি কিছু করে দেখাবে, সঙ্গ দিবে তখন যখন তুমি কিছু হয়ে দেখাবে। শুরুটা তোমাকেই করতে হবে। আর শুরুর দিকে হয় একা, না হলে স্বল্প সংখ্যক মানুষ নিয়ে এগোতে হবে। তুমি জোর করে কাউকে আটকে রাখতে পারবে না। আর জোর করে আটকে রাখার ফলে যদি কেউ থেকেও যায়, এর কি গ্যারান্টি আছে যে সে আগামীকালও থাকবে? সুযোগ পেলে সেও কেটে পড়বে। তাই নিজের লড়াইটা নিজেই লড়ার অভ্যাস করো, নিজের উপর বিশ্বাস রাখো। এই পৃথিবী এই পৃথিবীতে একা থাকার গুরুত্বটা এখানেই স্পষ্ট হয়ে যায়। আমরা আমরা একাই এসেছি, একাই যেতে হবে। নিজের হিসাব কিতাব সমস্ত কিছু একাই দিতে হবে। আমার মনে হয় না এর থেকে বড় উদাহরণ কিছু হতে পারে।
একা থাকাটা কতটা গুরুত্বপূর্ণ এটা স্পষ্ট করার জন্য একাকিত্ব এর মধ্যে সুখ খোঁজাটা কতটা গুরুত্বপূর্ণ সেটা স্পষ্ট করার জন্য পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কোনো কারণ ছাড়াই খুশি থাকে। যদি সেই অভ্যাস নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারো, যদি সেই মানসিকভাবে নিজেকে শক্তিশালী করে তুলতে পারো, তাহলে পৃথিবীর কোনো ব্যক্তি তোমাকে দুর্বল করতে পারবে না, পৃথিবীর কোনো মানুষ তোমার দুর্বলতার সুযোগ নিতে পারবে না। দেখো, একটা স্পষ্ট হওয়া জরুরি, এটা স্পষ্ট হওয়া প্রয়োজন যে কাউকে ইগনোর করা এবং নিজেকে ব্যস্ত রাখার মধ্যে পার্থক্য আছে। যদি তুমি নিজেকে ব্যস্ত রাখা রাখতে পারো, তাহলে কাউকে ইগনোর করার প্রয়োজন পড়বে না, কারণ ব্যস্ত মানুষের জীবনে এতটা সময় থাকে না। ব্যস্ত মানুষের জীবনে কি কাকে কতটা নোটিশ করেছে, কতটা ফলো করেছে, এ সমস্ত কিছু ভাববার সময় থাকে না। আমি বলবো কাউকে ইগনোর করার প্রয়োজন নেই। তুমি নিজেকে ব্যস্ত রাখতে শুরু করো, দেখো জীবনের পরিবর্তন হতে শুরু করেছে। নিজেকে ব্যস্ত রাখো, নিজের কাজের মধ্যে, নিজের পছন্দের জিনিসের মধ্যে, ভালো কিছুর মধ্যে জীবনের স্বপ্ন দেখাটা প্রয়োজন। এবং এখানে বয়সে কোনো সীমাবদ্ধতা নেই। এবং এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা পঞ্চাশ বছরে রিটায়ারমেন্টে নিয়েছে, আবার এমন মানুষ আছে যারা ষাট বছর থেকে নিজের যাত্রা শুরু করেছে। বিষয়টি এখানে স্পষ্ট যে কোনো ব্যক্তি পঞ্চাশ বছর বয়সে গিয়ে স্বপ্ন দেখা ছেড়ে দিয়েছে, আর কোনো ব্যক্তি ষাট বছর বয়স থেকে স্বপ্ন দেখা শুরু করেছে। আর যদি তুমি স্বপ্ন দেখতে শুরু করো, তাহলে তোমার কাছে রাতটা বড় আর দিনটা ছোট মনে হবে। স্বপ্ন দেখো, স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা প্রয়োজন, কারণ স্বপ্ন মানুষকে বাঁচিয়ে রাখার জন্য সব থেকে বড় ভূমিকা রাখে, মানুষকে এনার্জেটিক রাখার জন্য সব থেকে বড় ভূমিকা পালন করে। আর প্রতিটা স্বপ্ন সত্যি হয় যদি তোমার ইচ্ছা, চাহিদার উপর, উপরওয়ালার প্রতি বিশ্বাস, নিজের প্রতি বিশ্বাস, এই সব কিছু বজায় থাকে। প্রতিটা স্বপ্ন সত্যি হয় যদি সেই স্বপ্নের পেছনে পরিশ্রম ও মেহনত থাকে, যদি যথেষ্ট পরিমাণ ইচ্ছা শক্তি কাজ করে। আর এটা মাথায় রেখো যে স্বপ্ন দেখা মানুষগুলো জীবনও বিফলে যায় না, আর এই বিফলতাগুলো তার স্বপ্নগুলোকে আরো বেশি স্পষ্ট করে, আরো বেশি ক্লিয়ার করে। তাই স্বপ্ন দেখো, নিজের স্বপ্নের উপর মেহনত করো, নিজেকে শক্তিশালী করে তোলো। সময়ের সাথে সাথে একটা জিনিস বুঝে যাবে, একটা জিনিস তোমার কাছে স্পষ্ট হয়ে যাবে যে সম্মান জোর করে পাওয়ার জিনিস নয়। সময়ের সাথে সাথে তুমি এটা বুঝে যাবে, তুমি বুঝে যাবে নিজেকে পরিবর্তন করতে পারলে এই সমাজে সম্মান দিতে বাধ্য হয়। আবার বলছি, কাউকে ক্ষতি করার মন মানসিকতা রেখো না, কিন্তু নিজেকে উন্নত করার জন্য পিছুপা হইও না। নিজেকে প্রমাণ করার জন্য কিছু পাও আর না পাও, নিজের জন্য নিজেকে প্রমাণ করো, নিজের যোগ্যতাকে স্পষ্ট করো, নিজের দুর্বলতাগুলোকে আড়াল হয়ে যাবে যদি তুমি নিজের উপরে কাজ করো, যদি তুমি নিজের ক্ষমতাগুলোকে প্রকাশ করো। আবারও বলছি, যখন তুমি শুরু করবে তখন সঙ্গ দেওয়ার মতো মানুষের অভাব থাকবে। যখন তুমি শুরু করবে তখন শুরুতে হয়তো লড়াইটা একাই করতে হবে। তাই একা থাকাটা নিজের দুর্বলতা ভেবো না, মনে রেখো এটা ক্ষমতা। জীবনে দ্রুত কিছু করতে গেলে তোমাকে একাই করতে হবে। একটা সময় পরে মানুষ তোমার সাথে জুটবে, কিন্তু সেটা একটা সময় পরে তার জন্য সময় লাগবে। সময় থাকতে নিজেকে পরিবর্তন করাটা প্রয়োজন, কারণ যদি সময়কে পরিবর্তন করতে হয় তাহলে সমস্যা শেষ থাকবে না, তাহলে হাতে সময় থাকবে না, তাহলে কিছু করার ইচ্ছা থাকা সত্ত্বেও উপায় থাকবে না। তাই সময় থাকতে নিজেকে পরিবর্তন করো।